রাত ১২টার পরে আল্লাহর তিনটা গোপন নাম শুধু পড়বেন, এত টাকা এত রিজিক আপনার কাছে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে শুধু টাকা আসতে থাকবে আপনার কাছে। তো সেই তিনটা গোপন নাম কি এবং কোন নিয়মে পড়বেন আজকে 2 মিনিটে আপনাদেরকে শিখিয়ে দিব। অনুরোধ করব আমলটি সম্পূর্ণ নিয়ম যাতে ভালোভাবে বুঝতে পারেন, ভিডিওটি না টেনে দেখুন, ভিডিওটা অনেক ছোট হবে। তো চলুন কথা বাড়াবো না, মূল আলোচনা শুরু করে দিই। সম্মানিত ভাই বোন, আমলটি আপনাকে করতে হবে রাত ১২টার পরে। রাত ১২টার পর থেকে নিয়ে ফজরের আজানের আগ পর্যন্ত আপনি যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার আগে আপনি অবশ্যই ভালোভাবে ওযু করবেন, পবিত্র হবেন। পবিত্র হয়ে একটা জায়নামাজে পশ্চিম দিকে ফিরে বসবেন, কেবলামুখী হয়ে বসে এবার কয়েকবার নিজের জীবনের গুনাহের কথা স্মরণ করে ইস্তেগফার পড়বেন। তারপর কয়েকবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে এবার আপনাকে আল্লাহ তাআলা সেই গোপন তিনটা নাম পড়তে হবে। আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেছেন আমার গোপন সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামগুলো নিয়ে আমাকে ডাকো, তোমরা যেই উদ্দেশ্যে ডাকবে, যাহা চাইবে আমি সেটাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই বলে দিয়েছে। তো এবার আপনি আল্লাহ সেই তিনটা গোপন নাম তিনবার পড়বেন, তিনবার তিনবার 9 বার পড়বেন। এক নম্বর হলো আপনি তিনবার পড়বেন ইয়া হাইয়ুন, ইয়া হাইয়ুন, ইয়া হাইয়ুন, তিনবার পড়বেন। আবার পড়বেন তিনবার ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম। আবার পড়বেন তিনবার ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। বাস এতটুকুই। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে, যেটা না করলে আপনার আমল আল্লাহ কবুল করবে না। তো সেই বিষয়টা বলার আগে আমি ছোট্ট একটা অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওতে একটা লাইক করে দেন প্লিজ, একটা কমেন্ট করে দেন, আর ভিডিওটা এখনোই শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে আরো অসংখ্য ভাই বোনেরা আমলটা জেনে উপকৃত হবে, আর আপনার দ্বারা যখন অন্য কেউ উপকৃত হবে এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে উপকার করবে, আপনার আমল কবুল করে নিবে। তাই ভিডিওটা শেয়ার করে দেন এবং যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, এমন সুন্দর সুন্দর আমলের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন প্লিজ। সময় তো ভাই বোন, এই তিনটা নাম পড়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো সর্বশেষ আবার কয়েকবার আপনি প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়তে হবে। কারণ যে আমলের আগে এবং পরে দুরূদ শরীফ থাকে না, ওই আমল আল্লাহ পছন্দ করে না, কবুল করে না। তাই আপনি সর্বশেষ কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, আপনাকে আর কিছুই করতে হবে না। এবার মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আপনার রিজিক আল্লাহ দেখবেন বাড়িয়ে দিবে। দেখবেন বিভিন্ন জায়গা থেকে টাকা আসতেছে, আপনার রিজিক বাড়তেছে ইনশাআল্লাহ। তো যারা যারা ভিডিওটি দেখলেন, আবারও বলছি ভিডিওতে একটা লাইক করে দেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের প্রতিটি ভিডিও আপনার জীবনে অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ।